তো আজকে যারা ইসলামের ভিতরে দলে দলে বিভক্ত হয়েছে, দলে দলে বিভক্ত করেছে, তাদের দ্বীনের ভিতরে ফরক করেছে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে কোরআনে কারীমের ভিতরে অসংখ্য অগণিত আয়াতে সতর্ক করছে, সাবধান, আমি তোমাদের জন্য একটি দল দিয়েছি, ভিন্ন কোনো তোমার দল তোমাদের ভিতরে দেইনি। শুধু তাই নয়, আমাদের দেশেরও বহু পরিচিত পীর সাহেব হুজুর আছে, তাদের কিতাবের ভিতরে লেখা আছে একশত ছাব্বিশ তরিকা। কত তরিকা? একশত ছাব্বিশ তরিকা। তার মানে একশত ছাব্বিশটা দল আছে। তরিকা মানে দল, তরিকা মানে পথ, তরিকা মানে হয়। তো একশত ছাব্বিশ তরিকার ভেদে মারেফাত, আমাদের চরমনাই পীর সাহেবের যিনি ছিলেন মূল পীর সাহেব, ওনার একটা কিতাব আছে ভেদে মারেফাত, ওখানের ভিতর লেখা আছে, বাবারা, এই পৃথিবীতে একশত ছাব্বিশটি তরিকা আছে। ভেদে মারেফাতের তৃতীয় নম্বর পৃষ্ঠা, এইভাবে তিনি লিখেছেন যে একশত ছাব্বিশটি তরিকা আছে, তার মধ্য থেকে এই চিশতিয়া জাবরিয়া যেই তরিকাটা, এটা হচ্ছে মোলাক্কান সার, তার মানে সকল তরিকাকে একত্রিত করে এই তরিকা আমি তৈরি করেছি। সুতরাং এটা তেজ অনেক বেশি, কিন্তু এটা সবক কম। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমি বলতে চাই কোরআনে কারীমের ভিতরে অসংখ্য অগণিত আয়াতের মধ্যে বলছে, তোমরা তাফাররুক করো না, পার্থক্য সৃষ্টি করো না, মতামত করো না, দলে দলে বিভক্ত করো না। তাহলে তুমি এই অথরিটি কোথায় পেলে? কোথায় এই অথরিটি পেলে? না আছে কোরআনের ভিতরে, না আছে হাদিসের ভিতরে, না আছে তিরমিজি শরীফের ভিতরে, না আছে বুখারীর ভিতরে, না আছে ইবনে মাজার ভিতরে, না আছে শয়তানের ডায়েরিতে। কোথায় আছে? কোথাও এই ধরনের কোনো কথা নাই যে একশত ছাব্বিশটা তরিকা বা বিভিন্ন তরিকায় দলে দলে বিভক্ত হওয়া। সম্মানিত উপস্থিতি, আজকে বাতিলরা আজকে বাতিলরা হকদের উপরে অত্যাচার, নির্যাতন, নিপীড়নের একটি মাত্র কারণ, সেটা হচ্ছে মুসলিমদের যেই ঐক্য ছিল, মুসলমানদের যেই একসাথে জমায়েত বাঁধা যেই ঐক্যবদ্ধতা ছিল, এটা আজকে নষ্ট হয়ে গিয়েছে। এই জন্য আজকে বাতিলরা মুসলমানের উপর নির্যাতন নিপীড়ন দিন দিন বাড়িয়ে দিচ্ছে, ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ আমার, এই জন্য কোরআনে কারীমের একটি আয়াতে আল্লাহ তাআলা এইভাবে বলেছেন, সূরার নাম সূরা আলে ইমরান, অধ্যায় নম্বর তিন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের চার নম্বর পারা দ্বিতীয় নম্বর পৃষ্ঠায় বলেছেন, খবরদার, কোন দল নাই, কোন পার্থক্য নাই, কোন তরিকা নাই, একটাই তরিকা, সেটা হচ্ছে কি? আল্লাহ পাক বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা এক আল্লাহর রজ্জুকে আঁকড়িয়ে ধরো, ওয়ালা তাফাররাকু, দ্বীনের মধ্যে কোনো পার্থক্য সৃষ্টি করো না, তাফরিক করো না, মতভেদ সৃষ্টি করো না, দলে দলে বিভক্ত করো না।
ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম। স্মরণ করো তোমাদেরকে যেই নিয়ামত দেওয়া হয়েছে, তোমরা ছিলে পরস্পর দুশমন, পরস্পর শত্রু তোমাদের ভিতরে ছিলে। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে একটি দলে বিভক্ত, একটি দলে একত্রিত করে তোমাদেরকে আমি সাহায্য দান করেছি। ফাআসবাহাতুম বিনি'মাতিহি ইখওয়ানা। এই জন্য সেই দলটা ছিল সাহাবায়ে কেরামের দল। সাহাবীদের বিরুদ্ধে কোনো সময় দ্বিদল ছিল না। হযরত আবু বকর যেখানে ছিলেন ওমর সেখানে ছিলেন, হযরত ওসমান যেখানে ছিলেন আবু বকর সেখানে, ওমর সেখানে, আলী যেখানে ওমর সেখানে, সাহাবায়ে কেরামরা সবাই সেখানে একত্রিতভাবে একটি দলের উপর প্রতিষ্ঠিত ছিল। এই উম্মার ভিতরে বিভক্ত করেছে একটি ইহুদি মুনাফিক নামে একজন মুসলমান। তার বাড়ি ছিল ইয়ামান, তার বাড়ি ইয়ামানের সানা নামক একটি গ্রামে তার বাড়ি ছিল, যিনি হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার মূল নায়ক। মনে রাখবেন, মুসলমানদের মুসলমানদের যেই ঐক্য, এই ঐক্যকে নষ্ট করার জন্য যেই লোকটা নষ্ট করেছে তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে সাবা। তার নাম কি? আব্দুল্লাহ ইবনে সাবা। আমি সময় সংকীর্ণতার কারণে আজকে এই বিষয়টা সামনের দিকে যাচ্ছি না। এতটুকু মনে রাখবেন যে আব্দুল্লাহ ইবনে সাবা তিনি হচ্ছেন ইহুদিদের মধ্যে অন্যতম একজন লোক। তিনি চিন্তা করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম দিন দিন যেভাবে গোটা বিশ্বের মধ্যে আন্তর্জাতিক মহলের মধ্যে যেভাবে প্রসারিত হচ্ছে, এইভাবে আমরা আমাদের ইহুদিরা শেষ হয়ে যাব, আমাদের অস্তিত্ব থাকবে না। ও চিন্তা করলো, নামদারি মুসলমান হয়েও হলো মুসলমানদের এই বিষয়টাকে আমি দেখতে হবে। তিনি চিন্তা করলেন এটার একমাত্র কারণ হলো মুসলমানদের ভিতরে ঐক্য। মুসলমানদের ভিতরে কি ঐক্য? মুসলমানের ঐক্য থাকার কারণে ওই সময় গোটা বিশ্বের মহলে ইসলাম প্রচার প্রসারিত দিন দিন বাড়ছে। ও চিন্তা করে এই বিষয়টা করেছে আব্দুল্লাহ ইবনে সাবা। তিনি এই মুসলমানদের ভিতরে দলে দলে বিভক্ত করেছে, শিয়া এবং সুন্নি বা বিভিন্ন যেই সকল দলগুলো পরে এসেছে এই বিষয়গুলি। তো সম্মানিত উপস্থিতি, আসুন আমরা সকল মুসলমানেরা দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে এক একত্রে এক সুরে একটি কাতারে চলে আসি, যেই কাতারের কথা বলা হয়েছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহর রজ্জুকে আঁকড়িয়ে ধরো, আল্লাহর শক্তিকে আঁকড়িয়ে ধরো, তোমরা এর ভিতরে ওয়ালা তাফাররাকু, কোনো মতামত পার্থক্য করিও না, সদা সর্বদা যেখানে যাবে একমত থাকবে। যদি তোমরা একমত থাকো অবশ্যই তোমাদেরকে পৃথিবী থেকে কেউ বিতাড়িত করতে পারবে, বরঞ্চ ইসলাম এই পৃথিবীতে কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। তাআলা।